আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, আমরা একটা কৃষক লেভেলে একটা খেতে আসছি। এটা জাতটা হচ্ছে ডিজি 1717। সুপ্রিয় দর্শক দেখেন, একদম ডিজি 1717 একটা সামান্য একটা গাছ, এবং দেখেন গাছের পাতার সাথে শুধু মরিচেই, শুধু মরিচ। দেখেন আপনি দেখেন, যেদিকে দেখবেন শুধু মরিচ, শুধু পাতার সাথে শুধু, সুপ্রিয় দর্শক, শুধু মরিচ আর মরিচ। তো সুপ্রিয় দর্শক, যারা ডিজি 1717 লাগাবেন, এই মরিচটার বৈশিষ্ট্য হলো মরিচটা গাঢ় সবুজ, মরিচের লম্বা 8 থেকে 10 সেন্টিমিটার, একরে 15 থেকে 16 টন উৎপাদন ফলন, এবং মরিচটা প্রচুর ঝাল এবং গাঢ় সবুজ হওয়ার কারণে মরিচটার বাজারে প্রচুর চাহিদাও থাকে। সুপ্রিয় দর্শক, যারা আপনারা ডিজি 1717 মরিচ খুঁজতেছেন বা মরিচ লাগাবেন, তা দেখেন আপনারা অনেকে হয়তো মনে করেন যে এটা নতুন জাত যে কেমন হয়, তার বাস্তবে আমরা এখানে একটা কৃষক লেভেলে আসছি যে কি এই মুহূর্তে কৃষকটা আমাদের সাথে নাই, সেই কৃষকটা আমরা কিন্তু খেতে জমিতে গেছে, ধান কাটছে। কৃষক বলতেছে যে ভাই এত যে মরিচ হয়েছে, যদি মরিচের বর্তমান একটা দাম বাজারটা ভালো থাকতো তাহলে উনি অনেক একটা লাভবান হতো। সুপ্রিয় দর্শক, যেভাবে ফল ফলছে এবং যে তাপমাত্রা, বর্তমান যে তাপমাত্রায় যে মরিচ হয়েছে, প্রচুর পরিমাণে মরিচ, শুধু মরিচ। আপনি দেখেন একটা নর্মাল গাছে আমি দেখাচ্ছি আপনাদের, একটা নর্মাল গাছে কত প্রচুর পরিমাণে মরিচ হয়েছে। সুপ্রিয় দর্শক, এই জমিতে মনে করেন যে কৃষক বর্তমান বাজারে মরিচের দাম না থাকার কারণে মনে করেন যে জমিতে উনি যত্ন কম করতেছে। যদি যত্ন করতো তাহলে আরো, সুপ্রিয় দর্শক দেখেন, যদি যত্ন করতো তাহলে আরো প্রচুর পরিমাণে উনি একটা ফল আশা করতে পারতো। তার মধ্যে ইনি যে মরিচ হয়েছে, এই মরিচ দেখিয়ে উনি আশ্চর্য, এবং আশপাশের যে কৃষকরা আছে তারা সবাই বলতেছে যে ভাই আমরা নেক্সট থেকে, আগামী থেকে ডিজি 1717 চাষাবাদ করব। এটা একটা মানে যাত্রা দেখেন একদম প্রচুর পরিমাণে, সুপ্রিয় দর্শক, প্রচুর পরিমাণে ডিজি 1717 মরিচের প্রচুর পরিমাণে ফলন হয়। তার বাস্তব প্রমাণ আমাদের খেতে দেখেন। শুধু দেখেন একটা গাছ, সামান্য একটা গাছ, এই গাছে মরিচের ভরে দেখেন গাছ শুধু মরিচ, এবং দেখেন মরিচটা কত সুন্দর লম্বা লম্বা চিকন লম্বা দেখেন, এবং গাঢ় সবুজ, এবং মরিচটা প্রচুর ঝাল, এবং মরিচ ঝাল হওয়ার কারণে প্রচুর ওয়েট হয়। এবং এই মরিচের বৈশিষ্ট্য হলো কাঁচা এবং পাকা উভয়ে বিক্রি করা যায়। তো সুপ্রিয় দর্শক, যারা আপনারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, জাত নির্বাচন করতে পারতেছে না, আমি বলবো যে আপনারা ডিজি 1717 লাগান। আবার আর একটা কথা আমি সবসময় বলে থাকি যে এলাকা ভিত্তিক, আপনারা এলাকা ভিত্তিক চা লাগাবেন। কোথাও হয়তো আপনার লাইট গ্রিনটা চলে, কোনো গাঢ় সবুজ ডিপ গ্রিনটা চলে। আপনাদের ডিপ গ্রিন লাগালে আপনার আমি বলবো যে অবশ্যই ডিজি 1717 লাগাবেন। ডিজি 1717 লাগালে আপনাদের ফলনে কোনো ঘাটতি হবে না। সুপ্রিয় দর্শক, বর্তমান যে আবহাওয়া, বর্তমান যে টেম্পারেচার, বৃষ্টি, এই আবহাওয়া তো দেখেন কত সুন্দর ফলন আছে গাছে প্রচুর পরিমাণে। হ্যাঁ ভাই, এটা দেখেন তো, এটা গাছে প্রচুর পরিমাণে ফলন দেখেন।
গাছে শুধু মরিচ আর মরিচ, মানে পাতা সাথে মরিচে বেশি। দেখেন আমি দেখাচ্ছি, মুঠ দিয়ে দেখতেছি, দেখাচ্ছি, দেখেন শুধু মরিচ, এই যে মরিচ, এই যে একটার সাথে একটা মরিচ লেগে আছে। তো সুপ্রিয় দর্শক, আমি নিজে আশ্চর্য যে এত সুন্দর একটা ফলন হয়েছে যে মরিচের ডিজি 1717, এবং কৃষকরা যে এতটাই খুশি এই জাতের উপরে যে বর্তমানে বলতেছে যে ভাই আমরা নেক্সট চাষাবাদ করলে আমরা ডিজি 1717 করবো। দেখেন এই গাছটাতে কোনো গাছে দেখেন, গাছে আমি দেখাচ্ছি আপনাদের দূর থেকে, দেখেন গাছটাতে কতটুকু গাছ আছে, উপরে দেখেন পাতার নিচে শুধু দেখেন মরিচ, মনে হয় যে মরিচ, দেখেন কত সুন্দর মরিচ আর মরিচ, মরিচে ভরপুর। সুপ্রিয় দর্শক, যারা মরিচে লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, যারা গাঢ় সবুজ মরিচ খুঁজতেছেন, তারা অবশ্যই ডিজি 1717 লাগাবেন। আপনার ডিজি 1717 লাগালে ফলনে আপনার কোনো সময় সমস্যা হবে না। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন মরিচ, দেখেন একটা মরিচটা দেখি, মরিচটা দেখেন, এই যে মরিচ হচ্ছে লম্বা, এবং দেখেন কত সুন্দর মরিচ, গাছে হাত দিলে শুধু মরিচ ইয়ে হয়ে যাচ্ছে, যে এত মরিচ হয়েছে গাছে, এবং গাছ মরিচে ভরে ইয়ে হয়েছে। এবং কৃষকটা জমিতে ধান লাগানো মানে কাটানো ব্যস্ততার কারণে জমিতে আসতে পারতেছে না, সেজন্য জমিতে আগাছা হয়ে গেছে। তাছাড়া বর্তমানে একটু বাজারঘাট বাজারও কম, সেজন্য অনেকেরই হয়তো আগ্রহটা কমে গেছে। তা আমরা সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাই আমি বলবো যে যেহেতু একটা ফসল লাগাই ফেলছেন, আপনার ফসলটা যত্ন করেন, যত্ন করলে আপনার একটা দাম বাড়ার সম্ভাবনা আছে। কারণ যেভাবে মরিচ নষ্ট হচ্ছে বা সেইভাবে একটা আশা করা যাচ্ছে যে একটা দাম হবে, না হলে যে ফসলটা আপনারা লাগাইছেন না, ওই গোটাটা যদি যত্ন না করে সবটাই তো নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, মরিচের ফলনটা দেখেন, বাম্পার ফলন। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO সাথে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।